বিসমিল্লাহির রহমানির রাহিম। ট্রাক্টরের সমস্যা হয়েছিল পাম্পের, এই সমস্যার সমাধান করলো এখানকার যে টেকনিশিয়ান দিদার মোহাম্মদ, তিনি কিভাবে সমাধান করলো এই বিষয়ে আমরা একটু জানবো এবং কি কি সমস্যা হয়েছিল এই আর কি। তো আপনারা দেখতে পাবেন এই পরবর্তী স্টেপে। দিদার ভাই একটু আসেন। গাড়িটার কি কি সমস্যা ছিল?
গাড়িটার সমস্যা ছিল, গাড়িটা আপনার এই গঙ্গায় স্টার্ট হইতো, গাড়ি শক্তি করতো না।
হুম,
এই এখন অনেকদিন ধরে এরকম চালাইতেছে, এখন গাড়ি স্টার্টই হয় না।
আর তেল কি বেশি খায় তো গাড়ি?
হ্যাঁ, তেল একটু বেশি খাইতো।
আর তেল যদি বেশি খায় গাড়ি গঙ্গাইতো, মানে শক্তি করতো না, উপরে উঠতে পারতো না, শক্তি কম করতো।
না, শক্তি কম করতো। হ্যাঁ, গাড়ি তেল খাইতো একটু বেশি।
আরেকটা বিষয়, আর আর কি কি সমস্যা হতো? একটাই হচ্ছে গাড়ির শক্তি কম করতো, গাড়ি তেল বেশি খাইতো, গাড়ি উপরে উঠতে সমস্যা হতো, গাড়ি লোড নিত না, ধোঁয়া দিত, কি সাদা ধোঁয়া বের হতো, কালো ধোঁয়া বের হতো।
হ্যাঁ, গাড়ি লোড নিত না, ধোঁয়া দিত, ধোঁয়া। হ্যাঁ হ্যাঁ, কালো ধোঁয়া।
এই তিনটা লক্ষণ, এই চারটে পাঁচটা লক্ষণ যদি বোঝা যায় তাহলে সেই গাড়ির কি করতে হবে, তাহলে পাম্প করতে হবে।
পাম্প সমস্যা, দুর্বল হয়ে গেছে পাম্প।
তাহলে প্রিয় দর্শক আপনারা বুঝলেন যে যে গাড়িগুলোর লোড নিতে সমস্যা হবে, ধোঁয়া বের হবে, সাদা ধোঁয়া, কালো ধোঁয়া, এবং
হ্যাঁ।